নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রথমেই শুরু করছি সুন্দর সুন্দর ফুল দিয়ে। তো ছোটো ছোটো টবে ফুল গাছগুলো ছিল, কিনে আনা হয়েছে। তো একটা বড় টবের মধ্যে লাগানো হচ্ছে। সার দিয়ে, সবজি খোলা মাটি দিয়ে গাছগুলো বসানো হচ্ছে। তো আমি এখানে বেতো শাক দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এখানে বেতো শাক রয়েছে, একদম টাটকা বেতো শাক আমাদের এখানে চড়ার চাষ হয়েছে। তো বেতো শাক আছে, নোটে শাক আছে, একটু আলু শাক আছে, সব রকমের শাক দিয়ে মূলো, আলু, শিম, বেগুন দিয়ে চচ্চড়ি হবে। তো প্রথমে কড়ার মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সবজিটা তুলে দিয়েছিলাম। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো এরপরে মশলাগুলো দিয়ে শাকটাকে তুলে দেবো। আর এই বেতো শাক কিন্তু প্রচুর উপকার। বেতো শাক হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পায়ের যে ব্যথা, গাঁটের যে ব্যথা থাকে সেই ব্যথাগুলো কিন্তু সারিয়ে দেয় এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তো শাকটাকে দিয়ে দিয়েছি, দিয়ে অনেকটাই শাক, তো শাকটা এখন নাড়া যাবে না, ঢাকা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব মশলাগুলো দিয়ে আলুগুলো কষিয়ে শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর শাকের যে জল, সেই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর নতুন করে জল দিতে হবে না। আজকে হচ্ছে বেতো শাক চচ্চড়ি, কাঁচা টমেটো আলু ভাতে, আর হবে মাছ ভাজা, আর হচ্ছে মাংসের ঝোল, দেশি মুরগির ঝোল হবে। তো শাকটা হয়ে গেছে, একদিকে ভাত হচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে। টিফিন খাওয়ার জন্য সকালবেলা তৈরি হলো আলু ছোলার তরকারি। তো ভাতটা হয়ে গেছে, শাকের চচ্চড়িটা হয়ে গেছে। এরপরে মাংস যে আলুগুলো সেটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো আলুটা যে ভাজা হয়েছে তেল, সেই তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়েছি 1 কাপের মতো তেল। কাঁচা পাকা লঙ্কা আছে 5-6টার মতো দিয়ে মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো মাংসটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আবার নাড়াচাড়া করে নেবো, করে হালকা জল গরম দেবো। যেহেতু এটা হচ্ছে দেশি মুরগি, সেই জন্য একটু জল গরম দিলে ভালো সেদ্ধ হবে। তো আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুগুলো, নতুন আলু। আলুগুলো দিয়ে আবার মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা জল গরম দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এখানে 1 কেজি চিকেন আছে, আর আলু দিয়েছি, 4টে বড় সাইজের আলু দেওয়া আছে, নতুন আলু। তো ঢাকা দিয়ে দিয়েছি। তো হয়েই গেছে রান্না, মাছটা শুধু ভাজা হলে হয়ে যাবে। এখানে কাঁচা টমেটো আলু ভাতে, শাক চচ্চড়ি, মাংস আর হচ্ছে মাছ ভাজা।